ডিয়ার ভিউয়ার্স, একটি খুশির সংবাদ নিয়ে উপস্থিত হয়েছি। এটা আমার কাছে খুশি, অনেকের কাছে খুশি নাও হতে পারে। দেখুন, প্রতিষ্ঠান প্রধান নিয়োগের বিষয়ে, অর্থাৎ বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং মাদ্রাসার ক্ষেত্রে সুপার, সহকারী সুপার, এই প্রশাসনিক পদগুলো নিয়োগ প্রক্রিয়া যেভাবে হবে সামনের দিনগুলোতে। আমরা এতদিন জানতাম যে এই পদগুলো কমিটির আন্ডারে নিয়োগ হতো এবং ব্যাপক দুর্নীতি হতো, অর্থনৈতিক লেনদেন হতো, যেখানে রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং সাথে সাথে অর্থনীতিতে এগিয়ে থাকা অর্থাৎ টাকাওয়ালা শিক্ষক ছাড়া এই পদগুলো চিন্তা করাই দুঃসহ ছিল। তো বহু চিন্তাভাবনার পরে অবশ্যই এই নিয়োগটি এনটিআরসির হাতে চলে গেছে এবং নিয়োগ প্রক্রিয়া মোটামুটি সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছে। তো কেমন হচ্ছে নিয়োগ প্রক্রিয়া সে বিষয়টি নিয়েই আমি এই ভিডিওতে কথা বলবো। ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ চাকরি এবং শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট আমরা দিয়ে থাকি। দেখুন, প্রতিষ্ঠান প্রধান নিয়োগ হতে পারে একশো নম্বরের পরীক্ষার মাধ্যমে, অর্থাৎ এখানে আপনি শুধু শুধু অভিজ্ঞতার মাধ্যমেই যেতে পারবেন না। এটা অত্যন্ত একটি ভালো দিক, কারণ অভিজ্ঞ অভিজ্ঞতা সম্পন্ন এবং মেধায় এগিয়ে থাকা ব্যক্তিরাই প্রতিষ্ঠান প্রধান পদে যাওয়া উচিত। তো দেখুন কি বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান, অধ্যক্ষ ও উপাধ্যক্ষ নিয়োগে একশো নম্বরের পূর্ণাঙ্গ মূল্যায়ন পদ্ধতি চালুর প্রস্তাব করেছে নিয়োগ সংক্রান্ত গঠিত কমিটি। নতুন এই কাঠামো অনুযায়ী বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA বিজ্ঞপ্তি প্রকাশ করে তাদের আবেদন গ্রহণ করবে এবং পরীক্ষার মাধ্যমে মেধার ভিত্তিতে এসব পদে নিয়োগ সুপারিশ করা হবে। এতে নিয়োগ প্রক্রিয়া আগের তুলনায় আরও স্বচ্ছ, জবাবদিহিতামূলক ও অনিয়মমুক্ত হবে বলে মনে করছে সংশ্লিষ্টরা। অবশ্যই যদি এটা করা যায় একটা সাধুবাদ জানা জানাতেই হয়। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের একটি সূত্র জানিয়েছে, বেসরকারি স্কুল কলেজের পরিচালনায় প্রতিষ্ঠান প্রধানদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূর্বের প্রস্তাবনা অনুযায়ী এই পদে কেবল মৌখিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ দেওয়া কথা ছিল, তবে এর ফলে প্রার্থীদের প্রকৃত যোগ্যতা যাচাই নিয়ে প্রশ্ন উঠত। এ পরিস্থিতি এড়াতে লিখিত বা এমসিকিউ সহ পূর্ণাঙ্গ একশো নম্বরের মূল্যায়ন পদ্ধতির প্রস্তাব করেছে মন্ত্রণালয় গঠিত কমিটি। এই পরীক্ষা লিখিত হবে নাকি শুধু এমসিকিউ পদ্ধতিতে হবে তা এখনও চূড়ান্ত হয়নি, এটা চূড়ান্ত করবে NTRCA এর বোর্ড। আর এ বিষয়ে জানতে চাইলে মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মিজানুর রহমান জানিয়েছেন, প্রতিষ্ঠান প্রধান নিয়োগ সংক্রান্ত একটি রিপোর্ট জমা দিয়েছে। রিপোর্ট নিয়ে আমরা কাজ করছি, এটি সচিবের দপ্তরে যাওয়ার পর চূড়ান্ত হবে। অর্থাৎ এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে না রিটেন পরীক্ষা হবে এটা এখনও চূড়ান্ত হয়নি, তবে একশো মার্কের যে লিখিত পরীক্ষা হবে এটা নিশ্চিত। তো পূর্বে আপনারা জানতেন জানেন যে আসলে নিয়োগ প্রক্রিয়াটি কেমন ছিল। শুধুমাত্র মৌখিক পরীক্ষার মাধ্যমে রাজনৈতিক ব্যক্তিবর্গ নিয়োগ পেতেন এবং এক্ষেত্রে স্থানীয় এমপি মন্ত্রীদের একটি ব্যাপক প্রভাব ছিল এবং অর্থনৈতিক অনৈতিক একটি লেনদেন চলতো। তো সেটা থেকে অন্তত এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো মুক্তি পেতে যাবে এবং যোগ্য ব্যক্তিরাই আশা করা যায় এই পদগুলোতে আসার সুযোগ পাবে এখন থেকে। NTRCA একশো নম্বরের দেখুন, লক্ষ্য করুন, মূল্যায়ন পদ্ধতি কাঠামো চূড়ান্ত না করলেও মন্ত্রণালয় সূত্র বলছে লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং প্রার্থীর পূর্ব অভিজ্ঞতা সব মিলিয়ে পূর্ণাঙ্গ যাচাইয়ের একটি প্রক্রিয়া তৈরি করা হচ্ছে। চূড়ান্ত সিদ্ধান্ত নেবে NTRCA বোর্ড। সংশ্লিষ্টরা বলেছেন, এই মেধাভিত্তিক পদ্ধতি চালু হলে বেসরকারি স্কুল কলেজের নেতৃত্বের মান বাড়বে এবং প্রতিষ্ঠানগুলো রাজনৈতিক ও ব্যক্তিগত প্রভাবমুক্ত হয়ে প্রশাসনিকভাবে আরও শক্তিশালী হবে। তো ভিউয়ার্স, এটা যারা আমি মনে করি যদি একেবারে কার্যকর করা যায়, এটা অত্যন্ত যুগান্তকারী একটি পদক্ষেপ হবে। বিশেষ করে যারা যোগ্য শিক্ষক, যারা প্রশাসনিক পদে আসা আসতে ইচ্ছুক কিন্তু রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড না থাকার কারণে এবং অর্থনৈতিক সক্ষমতা না থাকার কারণে যারা এই পদগুলোতে আসতে পারতো না, তাদের জন্য অবশ্যই এটা একটি যুগান্তকারী পদক্ষেপ। আর আস্তে আস্তে যে বেসরকারি শিক্ষা শিক্ষা এগিয়ে যাচ্ছে, আস্তে আস্তে যে নিয়োগের স্বচ্ছতা বেড়েই চলেছে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সেই দুই হাজার পনেরো সাল থেকে শুরু এনটিআরসির মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া এখন দিনকে দিন কমিটির হাত থেকে অবমুক্তি লাভ করতে যাচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো। এবং একটা দিন, সেই দিন আর বেশি দূরে নাই হয়তোবা, যেদিন এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য কমিটি ব্যবস্থা থাকবে না এবং সেটা থাকা উচিত নয়, এবং সেক্ষেত্রে অবশ্যই জাতীয়করণের আওতায় চলে যাবে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান। এমনটাই হওয়া উচিত সামনের দিনগুলোতে। ধন্যবাদ।